Everyone, get ready with me for কুরবানির ঈদ। তোমরা চাইলে এটা সামার লুক হিসেবেও ক্রিয়েট করতে পারো। সো ফার্স্টে আমি কিন্তু এক গাদা সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, কারণ এই গরমে সানস্ক্রিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের ফেসের জন্য। আমি তো বাইরে গেলে প্রচুর সানস্ক্রিন ইউজ করি, এতে করে কিন্তু আমার স্কিনটা অনেক বেশি সেফ থাকে। আর আজকে কিন্তু ছোট্ট একটা প্যাকেজ দিয়ে তোমাদেরকে এই মেকআপ লুকটা ক্রিয়েট করে দেখাবো। এটা আমাকে সানিদ্রিতা ফেসবুক পেজ থেকে পাঠানো হয়েছে। প্রথমে ছিল পিঙ্ক ফ্ল্যাশের একটি ফেস পাউডার, এরপর ববের একটি মাস্কারা, একটি কনসিলার, আর ছিল পিঙ্ক ফ্ল্যাশের ছোট্ট একটা আইশ্যাডো প্যালেট, ছিল এই লিপ টিন্টটা। ভাইরে ভাই, এই লিপ টিন্টটা এত বেশি পিগমেন্টেড আমি ফার্স্টে বুঝতেই পারিনি যখন ফেসে অ্যাপ্লাই করেছিলাম। তোমরা ইউজ করলে কিন্তু ফার্স্টে একটু সিরাম অ্যাপ্লাই করে নিতে পারো, এতে করে কিন্তু ইজিলি তুমি এই লিপ টিন্টটা ব্লেন্ড করতে পারবা। এন্ড ব্লেন্ডের পর কিন্তু ফেসটা দেখতে একদম ন্যাচারাল লাগে, দেখে মনে হচ্ছে যে ন্যাচারালি গালটা পিঙ্কিশ হয়ে আছে। গরমের সময় হেভি কোনো মেকআপই করা যায় না, তার মধ্যে কুরবানি ঈদের মধ্যেও প্রচন্ড গরম পড়ে। সো যতটুকু পসিবল একদম সিম্পল ভাবে একটা লুক ক্রিয়েট করব। আজকে কোন রকম ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না, জাস্ট এই কনসিলারটা দিয়ে ফুল ফেসটা কভার করে ফেলবো। আমি নিয়েছিলাম ক্রিমি বেস কনসিলারটা, যেটা আমার স্কিন টোনের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গিয়েছে। তোমরা চাইলে ডে নাইট অল ওভার সারা দিনের জন্য এই মেকআপ লুকটা ফেসের মধ্যে রাখতে পারো, এতে করে কিন্তু খুব ন্যাচারাল লাগবে। আর একটা গুড নিউজ হচ্ছে, তোমরা যদি আমার দেওয়া এই কোড নাম্বারটা ইউজ করো ফুল প্যাকেজের জন্য, তাহলে কিন্তু ঢাকার মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে শুধু হাফ। সো ডেলিভারি চার্জ নিয়ে এখন কোনো টেনশন করতে হবে না। আমার কোডটা ইউজ করে সানিদ্রিতা ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলো এই প্যাকেজটি। ফেসে দেখো কনসিলারটা দিয়ে ফুল ফেসটা ব্লেন্ড করে দিয়েছি, আমার কিন্তু কোনো রকম ফাউন্ডেশনের প্রয়োজন পড়েনি। সামার লুক বা কুরবানি ঈদের লুকের জন্য যেটাই বলো, চোখের মেকআপটা কিন্তু খুবই সিম্পল রাখবো। পিঙ্ক ফ্ল্যাশের এই শেড প্যালেটটা থেকে খুবই হালকা কালার নিয়ে চোখের উপরে ব্লেন্ড করে দিচ্ছি। এইভাবে করে ব্লেন্ড করলে লুকটা দেখতে খুবই ন্যাচারাল লাগে। সেম প্যালেট থেকে কিন্তু একটা শিমার শেড নিয়ে আইলিডের উপরে প্রেস করে দিব। That's it. আইসের মধ্যে কিন্তু আর কোনো কিছু অ্যাপ্লাই করবো না।
আর আজকের
বেস মেকআপটা অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। মেকআপ করার আগে কিন্তু আমি চুলটাকে সেট করে নিয়েছিলাম, আর আগে থেকে লেন্স পরে নিয়েছি, আর চুলটাকে আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। গরমের মধ্যে এইরকম হেয়ারস্টাইল গুলো খুবই কমফোর্টেবল। এরপর সেই ববের মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কারা ছাড়া তো আমার একদমই চলে না, সাজটা ইনকমপ্লিট লাগে। ছোট্ট পিঙ্ক ফ্ল্যাশের প্যালেটের মধ্যে কিন্তু ব্লাশনটা দেওয়া ছিল, সেটা থেকে আমি ব্লাশন দিচ্ছি। সুন্দর ছোট্ট একটা প্যালেট দিয়ে আজকে ফুল মেকআপটা কমপ্লিট করে ফেললাম। এইবার লাস্টে লিপস্টিকটা অ্যাপ্লাই করে জাস্ট মাঝ বরাবর হালকা করে একটু লিপ টিন্ট দিয়ে দিব, এতে করে কিন্তু লুকটা দেখতে অনেকটা ন্যাচারাল মনে হবে। এই ফুল প্যাকেজটা কিন্তু তোমরা সানিদ্রিতা ফেসবুক পেজ থেকে নিতে পারো, আমি কিন্তু পেজটা উপরে মেনশন করে দিব। দিয়ে নর্মালি আমরা সবাই এরকম সিম্পল একটা লুক চাই, সিম্পল ভাবে সাজতে চাই। আজকের ভিডিওটা দেখলে কিন্তু তোমরা কুরবানির ঈদের জন্য এই সিম্পল লুকটা ক্রিয়েট করতে পারবে। শুধু কুরবানি ঈদের জন্য না, এই সামারেও তোমরা যে কোনো জায়গায় চাইলে এই লুকটা রিক্রিয়েট করতে পারো।